তো হ্যালো my all friend, তো সবাইকে জানাচ্ছি আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা নিয়ে চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও করতে। তো দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের 30 মালটা রোড হচ্ছে। তো এইটা যাচ্ছে ভাতার নারায়ণপুর, কালকে জল আনতে যাবে, পরশু দিন সকালে কম্পিটিশান আছে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটাকে অল সেট করে দিয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখে নাও। এটা যাচ্ছে আবারও বলে দিচ্ছি ভাতার নারায়ণপুর, পরশু দিন সকালে কম্পিটিশান।
নারায়ণপুর গ্রামে ভাড়া আছে।
পরেও বলা যাবে ওটা। তো সব নতুন চোঙ, ঠিক আছে। আর এগুলো পুরোনো রাউন্ডের যে চোঙটা দেওয়া হয় বক্সের গায়ে মাথায় ওটা।
হ্যাঁ মিস্ত্রি কি বলছে? না যাচ্ছে, দাঁড়াবে, দাঁড়া দাঁড়া, আসছে, দাঁড়া, মিস্ত্রিকে ফোন কর, মিস্ত্রি ফোন কর।
ইয়ে লাগিয়ে দিলে না চেনটা ওই।
খাওয়া দাওয়া বন্ধ করছি।
খাওয়া দাওয়া।